ভাই, আমার তো একটা কথা বলার দরকার ছিল।
কি কথা?
আমার তো অনেক টাকার দরকার, আপনার কাছে কি টাকা পয়সা আছে?
আমার কাছে একটা টাকাও নাই, আমিও তো তোমার কাছে টাকা নিতে আইছি।
তো চলো দেখি ওই দিক দিয়ে যদি কারোর কাছে টাকা পয়সা থাকে তো নেওয়া যাবে, চলো।
হ্যাঁ যাই দেখি কার টাকার ব্যবস্থা হয় নাকি।
ভাই, এদিকে তো কারোর কাছে টাকা পয়সা পালাম না, চলেন ভাই এদিকে দেখি যদি কারোর কাছে টাকা পয়সা পাই।
হ্যাঁ চলো যাই।
বা কিছু বাইদি যায় নাকি? আল্লাহ, হাঁটতেও পারছি নি মাজার ব্যথায়। এই কি রে, কি বেদলে তো জোরে দেখি তো। এটা তো দেখছি কিছু মনে হচ্ছে, চাই কারুক দেখাই কি তো, কিছু যদি হয় আবার।
টাকার কোথায় দরকার, টাকা পয়সার খুব অভাব। কি হয়েছে দাদা?
বাপ, এদিক কি দেখো তো,
এই এটা তো গুপ্তধনের ম্যাপ। দাদা, তুমি এটা কোথায় পেলে?
এটা আমি রাস্তায় পড়ে পেলাম। কি বাপ?
এটা তো কিছু না, সাদা কাগজ, তুমি এটা নিয়ে কি করবে? যাও, এটা কিছু না।
ও আচ্ছা বাপ, থাক তাহলে আমি যাই।
আমরা তো মেঘ না চাইতে জল পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেঘ না চাইতে জল। এই দেখ পশ্চিম পাড়ার ভাঙা বাড়িটার ম্যাপ। এই দেখে চল আমরা যাই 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 চল।
চল চল চল
যাই, আমরা তো কোটিপতি হয়ে গেছি, একটা যাতে কেউ না দেখে লুকিয়ে রাখে। চল চল, সোজা যেতে বলছে, এখান থেকে বাম হাতের দিকে যেতে বলছে ম্যাপে। এই বলছে এই ঘরকে সোজা, এই ঘরে নাই।
চল চল চল।
এটা ম্যাপ থেকে এইদিকে যেতে বলছে। আয় এইদিকে যা।
ও, আমার এলাকায় গুপ্তধন চুরি। দাঁড়া, আমি গিয়ে আমার বসকে বলছি, দাঁড়া। বস বস বস, আমাদের এলাকায় গুপ্তধন চুরি।
আমি তো এটা আগেই জানি, চল তো গিয়ে এসে দেখে আসি।
চলেন বস, চলেন।
দেখ এইখানে তো গুপ্তধনের দিয়ে।
বস দেখেন দেখেন, আমাদের এলাকায় গুপ্তধন চুরি করছে এরাই।
আমাদের এলাকায় গুপ্তধন চুরি করতে এসেছিস।
কি হয়েছে?
এই ভালো ভালো চলে যা কিন্তু।
যাবো না আমরা।
যাবো না।
বস এদেরকে চলে যেতে বলেন।
চিঙ্কু শুরু করা যায়।
তাই
ওই
ওরা চলে গেছে।
বস বস, খোঁজেন খোঁজেন, বস। ওই, আহ! ওই, ইয়াহ! আমি একাই নেবো গুপ্তধন, তোমাকে দেবো না বস। এখানে গুপ্তধন কই?
Hey yo, crank it!
আমি পেয়েছি।
Hey yo.
আমার চোখকে ফাঁকি দিয়ে গুপ্তধন।